সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে নবম দশম শ্রেণীর বীজগণিতের রাশি হতে যে আমরা এই যে এখানে অধ্যায় তিনের প্রশ্ন নম্বর ছয় নম্বরটা করবো। এখানে যে প্রশ্নটা দেওয়া আছে two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত। আগে প্রশ্নে যেটা দেওয়া আছে এটা আমরা লিখলাম দেওয়া আছে, যেখানে লিখলাম যেখানে এখানে লিখলাম দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে? Two x plus two by x equal three. এখন বা এখান থেকে আমরা টুটা কমন নিয়ে নিই, এক্স প্লাস টুটা যদি নিয়ে ফেলছি তাহলে কিছু না থাকলে ওয়ান আছে, এক্স ইকুয়াল তাহলে থ্রি লিখলাম, বা x plus one by x equal তাহলে কত হয় থ্রি বাই টু। তাহলে এখন আমরা একটা মান বের করলাম। এখন আমরা মূল প্রশ্নটা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি তাহলে কত আছে x square plus one by x square. এখন এটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি, তাহলে a square plus b square সমান সূত্রটা কি হবে a plus b whole square minus two a এবং বি। এখন এটা আর এটা কাটা গেল, x plus one by x এটার মান আমরা কত বের করছি three by two, three by টুটা লিখলাম উপরে হোল স্কোয়ার মাইনাস টু। এখন আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এখান থেকে আমরা এটা করলাম। তাহলে এই যে এখানে যেটা দেওয়া আছে স্কোয়ার, স্কোয়ারটা আমরা থ্রির উপরে দিয়ে দিলাম, টু এর উপর দিয়ে দিলাম, থ্রির উপরে দিলে তিন তারিখে ন, টু এর উপরে দিলে দু দুগুণে চার, এখানে টু। তাহলে এই যে এখান থেকে ফোর যদি লসাগু নিই নাইন, তাহলে কত হয় সাত দুগুণে আট, তাহলে ওয়ান বাই ফোর। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় মান কত ওয়ান বাই ফোর, এটা আমাদের আনসার।